আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি বোর্ডের মধ্যে যে অঙ্কটি লিখেছি সে অঙ্কটি হলো এগারো দশমিক এক অধ্যায়ের মধ্যে আছে দশ নম্বর যে অঙ্কটি সেই অঙ্কটি। তো দশ নম্বর অঙ্কটি এইভাবে আছে, X equal to four A B by A plus B হলে দেখাও যে এটা প্রমাণ করতে হবে। তো আমি এটা উল্টাভাবে প্রমাণ করবো এখন, যে কিভাবে, যে এটা দেওয়া আছে আমরা এটা প্রমাণ করব। ওকে, তো একটু মনোযোগ সহকারে তোমরা দেখার চেষ্টা করো, তো আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবে যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। তো এই অঙ্কটি আমার এক স্টুডেন্ট যে নূর মোহাম্মদ স্কুলে পড়ে, তো সে আমার কাছে এই অঙ্কটি নিয়ে আসলো যে স্যার এই অঙ্কটি সমাধান করে দেন। তো আমি তো সমাধান করে দিয়েছি তাকে। তো ভাবলাম যে এটা একটা ভিডিও তৈরি করি, হয়তো অনেক স্টুডেন্টদের এটা উপকার হবে। তো তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, তো আশা করি ইনশাআল্লাহ তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো আমরা অঙ্কটি দেরি না করে সমাধান করার চেষ্টা করি। তো প্রথমে এটা হলে, তার মানে এটা দেয়া আছে, তাহলে দেয়া আছে থেকে আমি প্রমাণটা করব। দেখো কিভাবে প্রমাণ করি। দেয়া আছে যে দেয়া আছে X plus two A by X minus two A plus X plus two B by X minus two B সমান সমান টু। এখন যে কাজটি করব, যে কোনো একটা ওই সাইডে পাঠিয়ে দেব। ওকে, দেখো যে কোনো একটি যদি ওই সাইডে পাঠিয়ে দিয়ে তারপর আমরা লসাগু করব। দেখো X plus two A by X minus two A equal to two minus X plus two B by X minus two B. তাহলে ওই সাইডে পাঠিয়ে দিলাম। তাহলে এখন আবার করব, দেখো কি করি, X plus two A by X minus two A equal লসাগু নিব। তাহলে লসাগু কি, X minus two B. Okay, লসাগু নিয়েছি। তাহলে এটা নিচে কি আছে, এক্স মাইনাস টু বি আছে, তাহলে এক্স মাইনাস টু বি লসাগু নিয়েছি। তোমরা একটা জিনিস মনে রাখবা বা একটা বিষয় মনে রাখবা যে নিচে যদি কোনো কিছু না থাকে তাহলে সরাসরি আমরা লসাগু দিয়ে গুণ করে দেব। তাহলে এটা নিচে কোনো কিছু নাই, তার মানে এটা উপরে আছে, তাহলে টু দিয়ে সরাসরি লসাগুটাকে গুণ করে দিই। তাহলে গুণ করে দাও, তাহলে টু দিয়ে এটাকে যদি আমরা গুণ করি two X minus four B. আশা করি তোমরা বুঝতে পেরেছ যে লসাগু দিয়ে এটাকে গুণ করে দিয়েছি। এখানে কি চিহ্ন, মাইনাস। তাহলে এই X minus two B X minus two ভাগ করলে কত হয়, ওয়ান। এই ওয়ান দিয়ে আবার উপরটার সাথে গুণ করতে হবে। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টু বি। ওকে, যে এই এক্স মাইনাস টু বি দিয়ে ভাগ করলে কাটা যায়, থাকে কত উপরেরটা। তাহলে উপরেরটা এই যে প্লাসটা মাইনাস হয়েছে কেন, এই যে মাইনাস এখানে আছে। ওকে, এখন বা তাহলে x plus two a by x minus two a equal লসাগু এখানে বিয়োগ করে বা যোগ বিয়োগ করে কত হয়? টু এক্স থেকে এক্স বিয়োগ করলে কত হয়? এক্স। তো এখানে দুইটা এক্স আছে, এখানে মাইনাস এক্স আছে, তাহলে বিয়োগ করলে কত হবে? এক্স। চিহ্ন কোনটার বড়? প্লাসের চিহ্ন বড়, প্লাস লিখলাম, মাইনাস, এখানে এটাও মাইনাসের আছে, মাইনাসের আছে। আমরা জানি একই চিহ্ন থাকলে যোগ হবে, বিপরীত চিহ্ন হলে বিয়োগ হবে। তাহলে এটাও মাইনাসের আছে, এটাও মাইনাসের আছে, যোগ হবে, চিহ্ন হবে কি মাইনাস, যেহেতু দুইটারই মাইনাস আছে। তাহলে ফোর বি আর টু বি কত হবে? Minus six B. এখন একটা কাজ করতে পারি, এখন আমরা একটু লসাগু সরি যোজন বিয়োজন করতে পারি। কি করতে পারি? যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজন করি। দেখো যোজন বিয়োজনের নিয়ম কি? আমরা উপরের সাথে উপরেরটা উপরেও লিখবো, নিচেও লিখবো। যোজন বিয়োজনের নিয়ম, উপরের যে বিষয়টা, এটা যে সংখ্যাগুলো আছে এটা উপরেও লিখবো, নিচেও লিখবো। যোজন মানে উপরটার সাথে নিচেরটা যোগ হবে, তাহলে যোগ করে দিলাম এক্স মাইনাস টু এ। আর বিয়োজন মানে বিয়োগ করে দেবো, এই যে মাইনাস, বিয়োগ করলে এটার চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এরপর আসো, এটা যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে x minus six b x minus six b, উপরেরটা উপরেও লিখবো নিচেও লিখবো, আর নিচেরটা উপরেরটার সাথে যোগ করে দেবো, তাহলে x minus two b minus x, এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন দেখো তাহলে কি হচ্ছে, দেখো তাহলে এ এক্স এ এক্স কাটা যায়, এই টু এ টু এ কাটা যায়, থাকে কত? টু এ আর টু এ যোগ করলে কত হয়? ফোর এ, আর এক্স এ আর এক্স এ যোগ করলে কত হয়? Two x equal. এখন এ এক্স এ এ এক্স এ কাটা যায়, তাহলে এখানে মাইনাস সিক্স বি আছে, মাইনাস সিক্স বি, এখানে টু বি, বিয়োগ করবো যেহেতু বিপরীত চিহ্ন আছে, এটা মাইনাসের আছে, এটা প্লাসের আছে, তাহলে বিয়োগ করলে ফোর বি। আর এখানে এক্স এ আর এক্স এ যোগ করলে কত হয়? টু এক্স, যেহেতু দুইটাই প্লাস আছে, আর মাইনাস কত হবে? Eight B. ওকে, তাহলে যোজন বিয়োজন করার পরে এটা দাঁড়াচ্ছে। তাহলে এখানে সাইড নোট একটু লিখে দিবা যোজন বিয়োজন করে। ওকে, এখানে সাইড নোট লিখবা যোজন বিয়োজন। এখন আমাদের টার্গেট কি, এটা প্রমাণ করতে হবে x equal to four a b by a plus b, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এখানে কাটাকাটি করা যায়, দেখো এ ফোর আর এ ফোর কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি, দেখো তাহলে কাটা যায়, থাকে হলো two x four a equal কত হবে? মাইনাস বি, তাহলে টু কমন নেই, এক্স মাইনাস ফোর বি, এরপরে আমরা কি করতে পারি, এই টু এ এ টু এ কাটতে পারি, যেহেতু গুণ অবস্থা তাহলে এই পাশেও টু এক্স এর সাথে টু গুণ অবস্থা আছে, এই পাশেও এক্স মাইনাস ফোর এ বির সাথে টু গুণ অবস্থা আছে, তাহলে এ টু আর এ টু কাটা যায়। তাহলে মনে রাখবা উপরের গুলো কাটতে হলে ভাগ করতে হবে আর নিচের গুলো কাটতে হলে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে এই যে ফোর এ ফোর কেটেছি, তাহলে কাটা মানে কি উভয় পক্ষকে ফোর দ্বারা গুণ করেছি, ঠিক আছে। এখানে সাইড সাইড নোট লিখে দিতে পারো ফোর দ্বারা গুণ করে, ওকে। এরপর আসো এই টু আর এই টু কেটে দিব, তাহলে কাটলে তাহলে ভাগ করতে হবে, উপরে গুলো কাটতে হলে ভাগ করতে হবে। তাহলে x by A equal to কত হবে minus B x minus four A B, okay. তাহলে গুণ করে দিয়েছি। এখন আসো আমরা আর আর গুণ করব, তাহলে এর সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব, তাহলে গুণ করো, তাহলে এর সাথে গুণ করলে কত হয় এ এক্স মাইনাস কি দাঁড়াচ্ছে ফোর আর এ বি গুণ করলে কত হয় four A square B, O sorry এখানে এ নাই, তাহলে কত হচ্ছে ফোর এ বি, এখানে শুধু ফোর বি আছে, তাহলে four A B equal to কত হবে মাইনাস এক্স বি। এই যে আর আর গুণ করলাম, তাহলে এটা কি গুণ করে আর গুণন করে। এখানে একটা কথা লিখতে পারি টু দ্বারা ভাগ করে, সাইড নোট লিখতে পারি টু দ্বারা ভাগ করে। এখন আসো আর গুণন করে, আর এখানে সাইড নোট লিখতে পারি কি আর গুণন করে। এরপরে আসো তাহলে আমাদের এক্স এর মানটা বাম পাশে রাখতে হবে, এক্সটা এই সাইডে নিয়ে আসি, তাহলে এ এক্স প্লাস মাইনাস এর আছে এই সাইডে আসলে প্লাস হয়ে যাবে এক্স বি ইকুয়াল টু এটা মাইনাস ফোর এ বি, ওই সাইডে গেলে কি হবে ফোর এ বি। তাহলে এক্স কমন নাও, এক্স কমন নিলে A plus B equal to কত হবে ফোর এ বি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে ফোর এ বি বাই কত এ প্লাস বি। প্রমাণিত দেখানো হলো। খুবই সহজ একটি অঙ্ক, আশা করি তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো।